সকলে দিলের হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া কিনা আযাবান নার। দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা গুনাহগার নালায়েকের দলের গো আল্লাহ। মাগরিব থেকে গভীর রজনী পর্যন্ত কোরআন হাদিসের আলোকে আলোচনা করলাম, আউলিয়া কেরামদের জীবনে আলোচনা করলাম, আল্লাহ নফল নামাজ পড়লাম, ফাতিহা শরীফ পাঠ করলাম, যা কিছু ওযিফা আমল করলাম সমস্ত ভুল বেয়াদবি অন্যায় অপরাধগুলি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের দয়াল নবী সরওয়ার কায়নাত মুফাখর মওজুদা তাজদার মদিনা রাহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সব নজর পৌঁছে দাও। নবীজির নয়নের মণি কলিজার টুকরা হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরে, নবীজির নয়নের মণি সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, আমিরুল মুমিনিন খোলাফা রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, নবীজির আওলাদ ওয়া সাহাবা আহলে বাইত আজওয়াজ মুতাহহারাত আশারায়ে মুবাশশিরিন তাবেঈন তাবে তাবিঈন আনসার মুহাজিরিন তাদের সকলের হুজুরে, আশিক রাসূল হযরত ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, তোমার ইশকে বিভোর হয়ে মহাগ্রন্থ পাক কোরআনকে ধরাতে প্রতিষ্ঠা করার জন্য যারা বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের সকলের হুজুরে, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম হতে রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরদের পাক আত্মায় সওয়াব নজর পৌঁছে দাও। আয় আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও। আমার মহান দরুদ দিন দুনিয়ার কোহিনূর তাপস শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দিদ হযরত শাহ চন্দ্রপীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। দয়াল কেবলা জানের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশ হুজুর, তার মা বাবা বংশাবলী হালাউলাদ মুরিদান জাকারাত সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। খাজানে রহমত গাউসুল আজম আমিরুজ জাকিরিন হযরত খাজা মুজাম্মিল নকশবন্দি বাগিয়ানাতুর রহমাতুল্লাহ বিদানা সেখানে উস্তাদ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও।
আলহাজ হযরত খাজা হাশিমুদ্দিন এনায়েতুর রহমান, খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমতুল্লাহ, মাওলানা মুকিমুদ্দিন আহমদ রাশমি রহমতুল্লাহ, হযরত মাওলানা আশফাকুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ, মাওলানা মাইনুদ্দিন খান জামালপুর রহমতুল্লাহ, মাওলানা শামসুদ্দিন ফরিদপুর রহমতুল্লাহ, মাওলানা কুতুবউদ্দিন আহমদ পাতুয়ারি রহমতুল্লাহ, খাজা নিসবতের সমস্ত আল্লাহ সমস্ত মুরিদানদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। পিরানে পীর হযরত মাওলানা শাহ সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, পিরানে পীর হযরত মাওলানা শাহ সুয়াত আলী ওয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আকতাব মাকতুল রাকাত রহমাতুল্লাহ আলাইহি আর হুজুরে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। তরিকার বাদশা কাইতুল জামানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ ফারুক সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমত রাত রাত সাসওয়াত খাজানা রহমত দয়া করে সওয়াব নজর পৌঁছে দে মাহবুব তরিকাত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সামসি আজমি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক মুহিউদ্দিন বরবির আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তাদের তরিকাতের নিসবতে যত মুরিদান যাকাত তাদের সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমাতুল্লাহ, হযরত শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, তামাম জাহানের সমস্ত আল্লাহ গাউস কুতুব নজিব নুজাবা নকাবা আখিরাত আবদাল তাদের সকলের হুজুরে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। আয় আল্লাহ, আমরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইছি গো আল্লাহ, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা কেউ দুনিয়ার জমিনে বেঁচে নাই। সন্তানেরা মার কথা বাবার কথা স্মরণ করে গভীর রজনীতে তোমার দরবারে হাত উঠায় কান্দে। আল্লাহ, সন্তানের হাতের দিকে তাকাইয়া, সন্তানের চোখের পানির দিকে তাকাইয়া মা বাবার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মা বাবার আত্মায় পূর্ণ নূর পূর্ণ শান্তি দান করে দাও। যাবতীয় সওয়াবটুকু তাদের আত্মায় পৌঁছাইয়া দাও। তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও গো আল্লাহ। যাদের বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে আছে তাই বাবারা দাও, দীর্ঘজীবী করে দাও, বেশি বেশি করে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশাবলী হালাল বন্ধু বান্ধব খেলার সাথে আজ যারা কবর বাড়ির বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, তাদের সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। মাবুদ, যাদের স্মরণে আজকের এই মাহফিল আল্লাহ, আমার ভাই যাদের দাদা ইব্রাহিম সাহেব, তার বাবা ফজলুল হক সাহেব, তাদের স্মরণে আজকের মাহফিল আতবত আয়োজন আল্লাহ, যাকে তোমার দরবারে কবুল হয় তাদের সওয়াব নজর পৌঁছে দাও, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। তাকায় দেখো ছেলেরা কান্দে বাবার কথা স্মরণ করে, নাতিরা কান্দে দাদার কথা স্মরণ করে করে আল্লাহ। আল্লাহ, পরিবার পরিজন দাদার কথা বাবার কথা স্মরণ করে কান্দে।
তোমার কি মায়া লাগে না, দয়া হয় না? আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ তোমার অলির উসিলায় তাদের কবরে পূর্ণ নূর, পূর্ণ শান্তি দান করে দাও আল্লাহ। তাদের কবরে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে জরিয়া করে সন্তানদেরকে উসিলা করে আল্লাহ তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার ফুল ফুটায় দাও আল্লাহ। এত অঞ্চলে এই তরিকতের পরিপূর্ণ ফায়েজ, বরকত, রহমত, শান্তি, সালামত, নিয়ামত তুমি দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা মাহফিল আসতে পারে নাই, বাড়িতে বসে বসে মাহফিল শুনছে, এখন হাত উঠাইয়া তোমার দরবারে কান্দে, তাদেরকে তুমি বঞ্চিত করে দিও না, কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামে যত কবরস্থান আছে, কবরস্থানে কবরে যত মুসলমান নরনারী শুয়ে আছে আল্লাহ, তাদের সকলের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তদ অঞ্চলে পরিপূর্ণ শান্তি, সালামত, ফায়েজ, বরকত, রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এত অঞ্চলের ঘরে ঘরে প্রচার আর প্রসার ঘটাইয়া দাও আল্লাহ। তোমার এই হক তরিকা, সত্য তরিকা এত অঞ্চলের ঘরে ঘরে পৌঁছাইয়া দাও, পরিপূর্ণ ফায়েজ, বরকত, রহমত নাজিল করে দাও আল্লাহ। আজকের মাহফিলের যাবতীয় আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিলকে উসিলা করে, জরিয়া করে খানায় তবারক করা হয়েছে আল্লাহ, যাবতীয় বরকত তুমি দান করে দাও, রহমত তুমি নাজিল করে দাও। আজকের মাহফিলের যাবতীয় আয়োজন তুমি কবুল করে নাও। এই জীবনের কিছুই যদি কবুল না হয়, এই জীবনের কিছুই যদি কবুল না হয়, আজকের মাহফিলকে জরিয়া করে আল্লাহ আমাদের সকলের নাজাতের ফয়সালা তুমি করে দিও আল্লাহ। আমার ভাই আমার সাথে হাত উঠাইছে আল্লাহ, কি বাসনা, কি তামান্না, কি নেক নিয়ত তাদের অন্তরে আল্লাহ, তোমার অলির উসিলা নিয়া, তোমার নবীর উসিলা নিয়া তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমার ভাইদের যাবতীয় নেক মকসুদ তুমি কবুল করে নাও আল্লাহ। তাদের ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিবার পরিজনদেরকে হেফাজত করো আল্লাহ। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিবার পরিজনদেরকে জালেমের জুলুম, অত্যাচার, অত্যাচার, হিংসা, হিংসা, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করে আল্লাহ। এই তরিকতের পথে দায়েম ও কায়েম থাকার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ বিশ্ববাসীর উপর তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। বিশ্ব মুসলিমের উপর তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। উম্মতে মুহাম্মাদিকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাকায় দেখো, দাড়ি পাকা মুরব্বীরা চোখের পানি ছেড়ে দিয়ে তোমার দরবারে কাঁদে। আমার।
যুবক ভাইরা তোমার দরবারে হাত উঠে কান্দে, আল্লাহ আমি গুনাহগার, কি চাইবো জানি না, তুমি তাদের সকলের ফরিয়াদ তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ, আজকের মজলিস তুমি কবুল করে নাও আল্লাহ। পরিপূর্ণ ফায়েজ বরকত শান্তি সালামত তুমি নাজিল করে দাও আল্লাহ। আজকের মাহফিলে যারা তরিকা গ্রহণ করবে, এই তরিকতের নিয়ামত দিয়া তাদের সিনাকে ভরপুর করে তাদের সিনায় আল্লাহ নামের জিকির জারি করে দিও আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।